গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Rotna vlog-কে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। কিন্তু আজকে তো দোল পূর্ণিমা, তা দোল পূর্ণিমার মধ্যে সব বড়দের প্রণাম, ছোটদের আদর, বুক ভরা ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ব্লগ চালু করলাম। সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব। তাই এখানে রান্নাঘরে চান করে কাজটা সেরে চান করে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে কী করতেছি কত, চা, আর এই দেখো চা দিয়ে ধোঁয়া উঠতেছে। আর ওই পাশে ছোটো মেয়ে পূজা করবে, কিন্তু আমি পূজা করব না। আজকে তো পূর্ণিমা, ওর জন্য আমি পূজা করব না, ছোটো মেয়ে পূজা করবে। তা আজকে আর কি ভোগ দেওয়া হলো না, আমাদের তো রাধা গোবিন্দ ঠাকুর আছে, তা ওখানে আর ভোগ দিলাম না। তারপরে কালকে রাত্রিবেলা সন্দেশ নিয়ে আসা হয়েছে। তা মেয়েকে বললাম, আমি ঠাকুরের মনে করো বাসন টাসন সব কিছু মেজে দিছি, ওকে বললাম সন্দেশ দিয়ে আর কি পূজা করবে। তা ও পূজা করবে, সকাল সকাল চান করে নেবে। এখন বাজে কিন্তু 8টা বাজে। তো এখন আমাদের চা খাওয়ার টাইম, ওর জন্য আমি চা করে নিচ্ছি। এখানে দুধ গুলালাম, পাউডার দুধ দিয়ে চা করি আমরা, একদম বড় ডাব্বাটা কিনে নিয়ে আসি, নিয়ে এসে ওটা দিয়ে আর কি চা করি। বারবার আর কি দোকানে যাওয়া অসহ্য লাগে, ওর জন্য একবারই তোমাদের দাদাভাই চা নিয়ে আসছে। তারপরে দেখো এখানে আজকে পূর্ণিমার দিনও নাকি ঘরের কাজ করা যায়, নতুন ঘরের কাজ। তা আমরা তো কাজই বেশি করতেছি। আর এই দেখো ছোটো মেয়ে পূজা করতেছে, চান করে নিল, নিয়ে আর কি ও পূজা করতেছে। যে বাচ্চা মানুষ তো যেরকম করে পূজা করবে ওরকম করে নেবে। তারপর ওকে বললাম, মা জোড় আঙ্কুর পার পারে আর কি পূজা কর। তারপরে আঙ্কুর পড়লো, পায়রে আর কি পূজা করলো। আর এখন ঠাকুরের চরণে দিয়ে দিবে আবির। তা আজকে তো ঠাকুরকে আবির লাগানো হবে, আর আমাদের মানুষের খেলা হবে কালকে। তাই এখানে দুই দিন মিলে আর কি ভিডিও আছে, দুই দিন মিলে যতটুকু পাবো অতটুকু শেয়ার করব, যদি না পারি আর কি কালকে মিলে দুইটা ব্লগে, দুইটা একদম দুই দিনের ব্লগ শেয়ার করে ছাড়বো। একটু ভিডিওটা আর কি বড় হবে, আপনারা ম্যানেজ করে নেবেন, নিয়ে আর কি দেখবেন। আর কি দুই দিনকার ভিডিও শ্যুট করা থাকবে তো ওর জন্য। তা মেয়ে পূজা করতেছে। আর এই দেখো সন্দেশের টোপলাটা, ওকে আর কি আমি দেখাই দেখাই দিচ্ছি আর ভিডিও শ্যুট করতেছি। তা পূজা করবে মেয়ে, তা তো আমাকে তো দেওয়া যাবে না, ভিডিওটা শ্যুট করতেছি আমি, ওর জন্য ওকে দেখাচ্ছি। তা আমাদের তো ঘর ভাঙা হচ্ছে, কোনখানে থাকবো না থাকবো, ওই জন্যই তো ওর কাকুর ঘরে থাকে। ও যদি এখনই আসে, এখনই আমাদের ঘর থেকে বার হতে লাগবে। ওই জন্য আর কি আমাদের এখানেই থাকি, এইখানেই আর কি ঠাকুর বসাইছি। কিন্তু থাকার ঘরে কিন্তু ঠাকুর বসানো যায় না, ঠাকুরের ঘর আলাদা লাগে। তবু আর কি আমাদের ঘরটা হইতে হইতে এখানে বসেছি। তা ঠাকুরগুলো আবার কোনখানে বসাবো, ওর জন্য এখানে বসাইছি, এখানেই পূজা করি। কিন্তু এই রুমে থাকি না আমরা, কিন্তু সে আত্মীয় স্বজন আসলে তো এই ঘরেই থাকানো হয়, ওর জন্য আর কি হঠাৎ মঠাৎ এই ঘরে থাকানো হয়, ওর জন্য আমি এই ঘরেই আর কি ঠাকুরটা বসিয়ে এনেছি।
তা দেখো মেয়ে কত সুন্দর করে পূজা করে নিল। তা পূজাটা কীরকম হলো, আমার ছোটো মেয়ে পূজা করে নিল, তো কমেন্টে জানাবেন পূজাটা কীরকম হলো। আর কি বাচ্চা মানুষ, ও কিন্তু ভালো করে আর কি জোগাড় দিতে পারে, কিন্তু আমি পারি না, আমার জোগাড় ওঠে না, কিন্তু আমার ছোটো মেয়ে সেই সুন্দর করে আর কি জোগাড় দেয়। এই দেখো ঘরের মধ্যে জল ঢুকানো হচ্ছে। এখানে না অনেকগুলো আর কি ইয়ে আছে, আমাদের বাংলা ভাষায় বলি চেরা, তা চেরা আছে,
খালি মানষক তো দিবার পায় না, ঘুরি ঘুরি এসে উয়ের দাদাকে দেয়।
দেখো এতটুক আর কি গাঁথানো হয়েছে, কিন্তু এই ইট দিয়ে যে হবে না হবে কোনো ভরসা নেই। তো যেহেতু যতটুকু আছে অতটুকু দিয়ে করবো, আর আমার কাছে তো পয়সা নেই, তাই যেটুকু আছে ওইটুকু দিয়ে এই যে এইটুকু আর কি গাঁথানো হলো। তারপর দেখো আমি রেডি হলাম বন্ধুরা। তারপরের দিন আবার ফিরে আসলাম, ভিডিওটা শেষ করতে পারি নাই, তারপরের দিন আসলাম আবার। তাই এখানে গুড়িয়া আমি আর কি রেডি হয়ে নিয়েছি, একটা আর কি শর্ট ভিডিও বানাবো, ওই জন্য আর কি রেডি হয়ে নিয়েছি। তাই এখানে হোলি খেলা দেখো, আমার পিঠে কত রং, রং কিন্তু দিয়েছে আমাকে সবাই, কিন্তু আগে দিয়ে দিল বাচ্চাগুলো। তা আমার মাথাটাতে একদম রং, আর দেখো আমার ব্লাউজের কী অবস্থা। আর এই পাশে দেখো তোমাদের দাদাভাই কিন্তু রড ওই আর কি কাঠ শাটারিং লাগাচ্ছে, আর এই পাশে তোমাদের দাদাভাইকেও কি রং দেওয়ানো হয়েছে। তারপরে এই দেখো আমার গালের মধ্যে আবার রং দিয়ে দিল একটা বাচ্চা ছেলে, ও আসছে রং দিতে, আমাকে তো ক্ষমা করলে পরে।
রিয়া?
আর এই যে পাশে এই দেখো হিয়া আমাকে রং দিল। তো বাচ্চারা যে দিয়ে যদি আনন্দ পায়, আনন্দ পায়, ওই জন্য আমি এখানে বসে আছি, উড়াউড়ি না করে বসে আছি। তারপরে দেখো বন্ধুরা গেলাম আমি রান্নার দিকে, রান্না করবো। তা আজকে তো শনিবার, শনিবারে তো আমাদের নিরামিষ, আমাদের মাছ মাংস খাওয়া হবে না। আমরা শনিবার করে নিরামিষ খাই, ওই জন্য নিয়ে আসা হয়েছে পনির। আজকে রান্না করবো পনির, পনিরের তরকারি রান্না করবো। এই পাশে বসে আছি আর এই পাশে আবার ফুলকপিটা রান্না করবো। ফুলকপি আগে দিচ্ছি আমি দিয়ে, আর একটা করবো পনির আর করবো মিষ্টি কুমড়ো ভাজা। এই হচ্ছে রান্না। রান্না বাড়ি বেশি করবো না, আজকে এইটুকু রান্না করবো। আর সবাই বারবার রং দেয় তো রান্নার মধ্যে পড়ে, ওই জন্য শর্টকাটে তাড়াতাড়ি করে রান্না করে নেব। এই আলু সিদ্ধ করছি আর এই যে পনির দেখো, আর এদিকে পটল ভাজা, বেশি কিছু করিনি, এই হচ্ছে রান্না। তা রান্না এই যে সবজিটা হয়ে গেলো, দেখো কত সুন্দর কালার এসেছে। এই পাশে আমি কিন্তু পনিরের সবজিতে টমেটো দিয়েছি। তা একটু একটু টমেটো দিলে আর কি সবজিটা একটু ভালো হয়, ওই জন্য দিয়েছি। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে।
তারপর রান্নাবাড়ি কমপ্লিট হলো, রান্নাঘরের দরজায় দিলাম। আর এই পেছে দেখো তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই কিন্তু কোনো দিনও খায় না, আজকে আর কি খাচ্ছে। পাশে বাড়ি আর কি একজন নিয়ে যা খাওয়াইছে, এক কাপ নাকি খাচ্ছে। তাই দেখো একদম ফ্ল্যাট হয়ে পড়ে গেছে, একদম বমি টমি করে কি ছারখার করছে। তারপরে সন্ধ্যাবেলা আসলাম বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা আসলাম, একদম রেডি হয়ে নিলাম, মেলা বাড়িতে যাব। তাই এখনও তো ওনার মাথা ঠিক হয়নি, তবু আর কি যাচ্ছি। পাশে আর কি মেলা, পাগলাপাটের দোলের মেলা। তা একদম আমি রেডি হলাম, আমি এই শাড়িটা পরে নিলাম আর এই ব্লাউজটা পরে নিলাম। আর এই যে তোমাদের দাদাভাই, তাই আমি তো কোথাও গেলে তো পান মুখে দিই, ওই জন্য পান আর কি রেডি করে নিচ্ছি, নিয়ে আর কি খাবো, আমি পান খাইতে খাইতে যাবো। তারপর দেখো বন্ধুরা চলে গেলাম মেলা বাড়িতে। তা আমাদের পাগলাপাটের মেলা, এখানে কিন্তু বড় করে আর কি দোলের মেলা হয়। আর এই দেখো মন্দির, আর এখানে ভিডিও শ্যুট করতেছে তোমাদের দাদাভাই, জানি না কীভাবে ভিডিও শ্যুট করবে না করবে, কীরকম হয় একটু আর কি ম্যানেজ করে নেবেন। এই যে আমরা গেছি, হিয়া, আমি, হিয়ার বাবা আর পল্লবী, পল্লবীর বাবা, সবাই আর কি বাড়ি টোটাল ছয়জন আর কি একটা টোটোতে আমরা গিয়েছি। তারপরে এই যে মেলা বাড়িতে ঢুকতেছি, এখানে যাব আমি কলের পাড়ে হাত পাও ধুয়ে নেবো আর কি, রাস্তাটা গেছি তো হাত পাও ধুয়ে নেবো, নিয়ে তারপরে আর কি ঠাকুরকে আবির দিব, তারপর বাতাসা দিব, দিয়ে আর কি প্রণাম টনাম করে তারপরে আর কি উপরের দিকে উঠবো। তারপরে এই দেখো মন্দিরটা, গতবার গেছি খালি আর কি শুরু কাজ, আর এইবার দেখো মন্দির একদম কমপ্লিট। আর ভিডিও শ্যুট করতেছে তোমাদের দাদাভাই। এই দেখো কত লোক, লোকে লোক। তা আমাদের পাগলাপাটের মেলা কীরকম হলো বন্ধুরা কমেন্টে আর কি জানাবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন, ভিডিওটাকে বেশি বেশি করে আর কি শেয়ার করে দিবেন। আর দেখো এই যে কত সুন্দর, এখানে অনেক দূর থেকে, অনেক দূর থেকে লোক আসে আর কি এই মন্দির দর্শন করে। তা আমরাও তো প্রতি বছরই যাই, কোনোবারও আর কি বাদ দিই না এই মন্দিরে যাওয়া। একদম মন্দিরের ভিতরে প্রবেশ করে নিলাম আমি। তারপর অনেক লোকে আছে, কিন্তু আমি আছি, তারপর পল্লবী, সবাই আর কি আছে। তাই এখানে ভিডিও শ্যুট করছে তোমাদের দাদাভাই। হাতে যে আমার আবির ছিল, আবিরগুলো এখানেই শেষ করে দিলাম, দিয়ে আর কি প্রণাম দিলাম। তারপরে এই যে এখানে আর কি দাঁড়াবো। আর মন্দিরের যে কালারটা আছে না, কত সুন্দর করছে। এই দেখো আমার রূপটা, আর এই যে আমার ছোট মেয়ে, এই যে কালো জামা পরছে যে, এই যে আমার মেয়ে। তাই এই যে মন্দিরের একদম দোতলার উপরে আমরা এখানে উঠে আছি। তা বন্ধুরা ভিডিওটা বেশি আর কি বড় করব না, অনেকটাই আর কি বড় হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে like comment share করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো।